রান্না করতে গিয়েও মাঝে মাঝে এমন এমন ভুল হয় যেটা বলে সারানো যাবে না। আসসালামু আলাইকুম, welcome to Ashraf nisi vlog. কেমন আছেন? নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমি আজ সকাল থেকে ব্লগটা শুরু করতেছি। ফজরের নামাজ পড়ে আমি একটু গোলা রুটি বানিয়ে নিলাম। এইটা আমরা আমাদের দেশের ভাষা মানে গ্রামের ভাষায় আমরা বলতাম হচ্ছে চাপড়ি। এখানে বিদেশে এসে দেখি এটা সবাই গোলা রুটি বলে।
তো
এটা দিয়ে আমি হচ্ছে গরুর গোশ ছিল রান্না করেছিলাম, রাত্রে রান্না করে রেখেছিলাম, সেই গরুর গোশ দিয়ে খাবো আজ। তো সকালে আমি সেই গোলা রুটি আর হচ্ছে গরুর গোশ দিয়ে খাচ্ছিলাম, এটা খেতে ভালোই লাগে।
কে
তবে আপনারা কি কি নামে কি চেনেন অবশ্যই বলবেন। দুপুরে রান্না করব। এদিকে আমি দুপুরে রান্না করার জন্য পাঙাশ মাছ বের করে নিয়েছি। পাঙাশ চার পিস পাঙাশ মাছ রান্না করব। তো অনেকে পাঙাশ মাছ পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। তবে আমার বাবু খেতে অনেক ভালোবাসে, কারণ কাটা কম এই কারণে।
আর
অন্যদিকে একটা আমি লাউ ভাজি করব, এই কারণে লাউ ভাজির জন্য পেঁয়াজ আর মরিচ কেটে নিয়েছি, সেটা হালকা একটু বেরেস্তা করে নিব।
ও
বেরেস্তা করে নিয়ে তো আমি এখানে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এটাই আমার ভুল হয়ে গেছিল, চিংড়ি মাছ দেওয়ার কথাই আমি ভুলে গেছিলাম। তো এখানে আমি ভালো করে পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি, এর মধ্যে একটু লবণ দিয়ে নিচ্ছি, মানে স্বাদ মতো লবণ, আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণে আমি ধনিয়া গুঁড়োও দিয়ে দিয়েছি, খেতে একটু ভালো লাগে, সেন্ট আসে এর জন্য।
ছি ছি
তো আমি এইগুলো দিয়ে আমি ভালো করে একটু বেরেস্তা করে নিব পেঁয়াজটা।
টা
এখন চিংড়ি মাছ দেওয়ার দরকার ছিল, তো আমি চিংড়ি মাছ দেওয়ার কথা ভুলে গেছি। আমি আগে লাউ যে কেটে রেখেছিলাম ওইটাই দিয়ে দিয়েছি, তখন আমার মনে পড়েছে আমি তো লাউ দিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা এর সাথে ভেজে নিইনি।
ছি
তবে আমার কাছে চিংড়ি মাছটা এর সাথে ভেজে নিলে বেশি ভালো লাগে খেতে, মানে পেঁয়াজ মরিচের সাথে ভেজে তারপরে হচ্ছে লাউটা দিলে। তারপরে আমি এক পাশে সাইড করে একটু তেল দিয়ে তার মধ্যে চিংড়ি মাছগুলো হালকা ভেজে নিচ্ছিলাম এক পাশে, যাতে মানে খেতে ভালো লাগে। একটু হালকা লবণ আর হলুদও দিয়ে নিচ্ছিলাম যাতে কালারটা ভালো আসে, কারণ এই দেশের চিংড়ি মাছটা অত ভালো হয় না।
ভালো
দেশেরটা তো একদম দেওয়ার সাথে সাথে অনেক সুন্দর টকটকে একটা কালার আসে, লাল কালার।
আর
এই দেশের চিংড়ি মাছগুলো কেমন যেন সেক সেকে সাদা থাকে। অনেক সময় ভালো ভালোটাও পাওয়া যায়, অনেক সময় অনেক দিন ফ্রিজ করা থাকে, দেখা ফ্রোজেন সেটা দেখা যায় পাওয়া যায়।
অনেক
তো এই চিংড়িটা তাও মানে ভালোই ছিল, খেতে ভালোই লেগেছে। আর ছোট চিংড়িটা একদমই কমই পাওয়া যায়, বড় বড় চিংড়ি মাছই বেশি পাওয়া যায়। এখন আমি ভালো করে আবার ভেজে নিচ্ছিলাম এই যে আমার লাউ ভাজিটা। আর আমার কাছে চিংড়ি মাছ দিয়ে লাউ ভাজি করলে অনেক ভালো লাগে খেতে। আপনারা কে কে খেয়েছেন চিংড়ি মাছ দিয়ে লাউ ভাজি করে অবশ্যই জানাবেন, আর খেতে কেমন লাগে এটাও কিন্তু অবশ্যই জানাবেন। তো আমি আর একটা তরকারি রান্না করব সাথে, মানে একটু মাছ তরকারি রান্না করবো। আমি প্রথমে তো দেখিয়ে দিলাম যে পাঙাশ মাছ দিয়ে আর কচু দিয়ে রান্না করব। এর জন্য আমি আগে কচুগুলো ভালো করে ছিলে নিচ্ছি, আজকে আর সেদ্ধ করে নিব না। সবসময় তো আমি সেদ্ধ করেই কচুটা রান্না করি, আজকে হচ্ছে ছুলে নিয়েছি, মানে ছিলে তারপরে রান্না করব। এরকমও রান্না করা যায়, ওরকম রান্না করলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে।
অনেক
অনেকে তো কচু সেদ্ধ করে রান্না করে না, ওরকম খেতে পারে না।
তো
আমি এখানে হালকা একটু লবণ, মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, কাঁচামরিচ আর হচ্ছে কিছু পেঁয়াজ আগে কচুটা ভালো করে কষাই নিব।
দিয়ে।
আপুরা আপনারা কিভাবে রান্না করেন? কচুকে সেদ্ধ করে রান্না করেন নাকি ছিলে রান্না করেন অবশ্যই কিন্তু জানাবেন। আমি তো প্রায় সময় সেদ্ধ করেই রান্না করি।
তবে
কচু আমার কাছে যেরকমই রান্না করেন না কেন খেতে ভালো লাগে। কচুর লতি, কচু এটা আমার কাছে অনেক পছন্দের একটা খাবার।
এখানে
ভালো করে কষানো হলে আমি ঝোলের পানিটাও দিয়ে দিব। আর ঝোল যখন হয়ে আসবে তখন এই যে দেখেন তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। মাছও দিয়ে দিয়ে দিয়েছি, ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি।
আজ।
আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।